যে কমিটি দেওয়া হয়েছে সমস্ত কর্মকাণ্ড তারা পকেট কমিটি করা হয়েছে এবং তারা যেভাবে এই এই দল চালাচ্ছে কুষ্টিয়াতে, তাদের ব্যক্তিগত, তাদের ইচ্ছা মতন, তাদের আত্মকেন্দ্রিক, তাদের লোকজন দিয়ে কয়েকটা জায়গায় কমিটি দিয়েছে। এটা আপনারা আসেন, আপনারা তদন্ত করলেও দেখতে পারবেন। তাদের নিজস্ব মানুষজনকে দিয়ে এই কমিটিগুলো ঘোষণা করা হয়েছে, যেটা কেন্দ্র থেকে পরিষ্কারভাবে বলে দিছে। আমান ভাই এসেও দিশা টাওয়ারে বলে গিয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখছে, হ্যাঁ, যারা আওয়ামী লীগের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, এই ধরনের মানুষজনকে নিয়ে কমিটিতে দিতে হবে। আমাদের এক দফা আন্দোলন, এই কমিটি বাতিল না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব, আন্দোলন চালাই যাব। যতদিন পর্যন্ত কেন্দ্র এই কমিটি বাতিল না করবে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আমাদের কুষ্টিয়া জেলায় যারা দীর্ঘদিন ধরে পরীক্ষিত, ত্যাগী, নির্যাতিত এই সমস্ত নেতৃবৃন্দ যাদের নামে অসংখ্য মামলা রয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় যারা ব্যাপকভাবে নির্যাতনের শিকার হয়েছে, কারাগারে ছিল যারা, তাদেরকে বাদ দিয়ে যে একত্রিশ সদস্য বিশিষ্ট সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটিতে আমাদের নাম সেইভাবে অসংখ্য নেতাকর্মীদের নাম বাদ দিয়ে এবং বিভিন্ন জনকে অবমূল্যায়ন করে যে কমিটি গঠন করা হয়েছিল, এবং তার পাশাপাশি একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটিতে আমরা দেখেছি আহ্বায়ক এবং সদস্য সচিবের একান্ত আস্থাভাজন এবং তার বেডরুমের লোক, মানে যাদের কোনো ত্যাগ নেই, তিতিক্ষা নেই, যাদের কোনো আন্দোলন সংগ্রামে ব্যাপকভাবে সেরকম কোনো ভূমিকা নেই, এবং যারা দীর্ঘ পনেরো ষোলো বছর আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন ধরে যারা আপনার দলের কর্মকাণ্ডে সক্রিয় ছিল না, এই সমস্ত নেতাকর্মীদেরকেও যুগ্ম আহ্বায়ক পদে পদায়ন করা হয়েছে। এবং বিশেষ করে যারা আওয়ামী লীগের সরকারের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য করেছে, রাজনীতি করেছে, যারা যাদের নামে কোনো মামলা দেয়নি আওয়ামী লীগ সরকার, এই সমস্ত নেতাকর্মীদের দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে তারই প্রতিবাদে আপনারা জানেন, আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। আমরা গত ছয় নভেম্বর একটি বিক্ষোভ সমাবেশ করেছিলাম এবং তারপরে আমরা একটি ব্যাপক আকারে একটি মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা তারই ধারাবাহিকতায় আমরা বিএনপির হাইকমান্ড, আমরা মহাসচিব, আমরা খুলনা বিভাগীয় যে সমস্ত দায়িত্বপূর্ণ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে আমাদের অভিযোগের কথা আমরা লিখিত আকারে তাদের কাছে প্রেরণ করেছিলাম। আমাদের লড়াই চলছে, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে এবং আমরা আরও বেগবান করব এই আন্দোলনকে।